দর্শক দেখুন, সংখ্যালঘুরাই রাস্তায় বাজারে ঘুরে ঘুরে মিষ্টি বিতরণ করছেন। কেন না SIR এর পক্ষে তাদের রায়, SIR চালু হয়ে গেছে, তাই তারা সেই আনন্দেই মিষ্টি বিতরণ করছে। দেখুন সেই ভিডিও, আজতক বাংলা নিউজ চ্যানেলের ক্যামেরায় ধরা পড়েছে। সেই ভিডিওটি আপনারা দেখুন।
মুখ করছি এই যে এসআইতে যেটা চলছে তার জন্য আমরা খুব উত্তম, আমার খুব ভালোবাসা, এমনকি তার জন্য আমরা মিষ্টি মুখ করছি, যেমন কি এই জিনিসটা সৌসভ্যভাবে আমাদের কার্যকরী হয়ে যায়, তার জন্য আমরা ভারতবাসীকে আমরা স্বাগত জানাচ্ছি আর এসআইকে আমরা সমর্থন করছি। সমর্থন করছি। আমাদের যে আমাদের ভুল বুঝার জন্য কেউ বুঝিয়ে আমাদেরকে রেখেছে, তার জন্য আমরা স্বাগতম জানাচ্ছি। দিচ্ছে যেমন না ভুল বুঝো। আমি সংখ্যালোকের থেকে সাদেক মন্ডল, আমি সব ভাই দাদাদিকে বলছি, আমাদের সংখ্যালোকের কেউ বিভ্রান্ত হবে না, কেউ ভয় খাবে না, এইটার জন্য কোনো নয়, এইটা আমাদেরকে ভুল বুঝাচ্ছে আর আমরা ভুল বুঝবো না। আমাদের ভুল বুঝাচ্ছে যে সাইডে করলে আমাদেরকে খেদারে দিবে, আমাদেরকে তো মানে কোথাও পাঠিয়ে দিবে, পাকিস্তান পাঠিয়ে দিবে, আফগানিস্তান পাঠিয়ে দিবে, আপনার মায়ানমার পাঠিয়ে দিবে, এই ভুল বুঝাচ্ছে আমাদেরকে। আমরা এখানে নাগরিক, আমাদেরকে কেউ পাঠাতে পারবে না, আমরা এখানের বাসিন্দা, এখানে আমরা সব, এখানে আমাদের জন্মভূমি। ভুল বুঝাচ্ছে এই যে তৃণমূল, তৃণমূল ভুল বুঝাচ্ছে যে আমাদেরকে খেদারে দিবে। এই আমাদেরকে কেন খেদারবে? আমরা এখানে নাগরিক, আমরা এখানে বাসিন্দা, আমাদেরকে কেন খেদারবে? আমরা তো উপর থেকে উড়ে এসে জুড়ে বসিনি, আমরা এখানে জন্মভূমি, এখানে সব আমাদের। আর আমরা কাটাতার এমনকি অন্ধকার রাতে আমরা আসিনি। আমার নাম সাদেক মন্ডল।
এই তো সাদেক দা, যেখানে আপনাদেরই সম্প্রদায়ের কিছু মানুষ বলছে SIR হলে আমরা সুরক্ষিত থাকবো না, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
না না, ওটা ভুল হচ্ছে। আমরা সুরক্ষিত থাকবো, একদম থাকবো, কেউ আমাদেরকে আটকাতে পারবে না। আমরা সুরক্ষিত আছি, আরো থাকবো।
আপনারা সমর্থন জানাচ্ছেন পূর্ণ।
হ্যাঁ।
বিজেপির মুসলিম নেতা তিনি বলছেন যে SIR নিয়ে তৃণমূল কংগ্রেস বা বিরোধীরা যা বোঝানোর চেষ্টা করছে সেটা ভুল বোঝাচ্ছে, মুসলিম মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করা হচ্ছে এবং SIR এর সমর্থনে লাড্ডু বিতরণ করছেন। বিজেপির আরেক নেতা প্রসেনজিৎ কুণ্ডু এ বিষয়ে কি বলেছেন, আসুন শুনে নেওয়া যাক।
সারা ভারতবর্ষ জুড়ে যে SIR শুরু হয়েছে 12টা রাজ্যে, আমাদের পশ্চিমবঙ্গ শুরু হয়েছে।
আমাদের সংখ্যালঘু ভাইয়ের নেতৃত্বে আমরা পথ চলতি মানুষদেরকে মিষ্টিমুখ করাচ্ছি। যারা ভারতীয়, যারা ভারতীয় বৈধ ভোটার, তাদের ভয়ের কোনো কারণ নেই। তারা এদেশের নাগরিক ছিলেন, আছেন, থাকবেন। যারা বিভ্রান্ত ছড়াচ্ছেন তারা বিভ্রান্ত করবেনই। তারা শুধু সংখ্যালঘু ভাইদেরকে 15 বছর ধরে ভোট ব্যাংক হিসাবে ইউজ করে গেছেন, ব্যবহার করে গেছেন, তাদের কোনো প্রকৃত উন্নয়ন করেননি। তাই তারা আজকে ভুল বুঝতে পেরে তারা আজকে দেখতে পাচ্ছেন শত শত সংখ্যায় আজকে সংখ্যালঘু ভাইরা পথে নেমেছেন, পথ চলতি মানুষদেরকে মিষ্টি মুখ করাচ্ছেন। শুনুন, যারা ভারতীয় বৈধ ভোটার তারা ভয়ের কোনো কারণ নেই, কিন্তু যারা ভারতে প্রবেশ এবং জন্ম অবৈধভাবে তাদের ভয়ের কারণ থাকবে আর তারা ভীত হবে এবং তাদেরকে ভারত ছাড়তে হবে।
কি বার্তা দিলেন মানুষকে?
মানুষকে আমরা পথ চলতি মানুষদেরকে এটাই বার্তা দিলাম এবং আগামী দিনে আমরা বাড়ি বাড়ি গিয়ে বার্তা দেবো যে সিএর আমাদের যে SIR লাগু হয়েছে, ভয়ের কোনো কারণ নেই। শাসক দল যেভাবে হুমকি চুমকি ভয় দেখাচ্ছেন তাতে ভয় ভীত হওয়ার কোনো কারণ নেই। যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম আছেন পুনরায় তাদের নাম উঠবেন, কি যাদের উঠেননি তাদের বাবা মায়ের নাম আছেন সে সূত্রে তাদের নাম উঠে যাবে, ভয়ের কোনো কারণ নেই। এটা তৃণমূল যারা অবৈধভাবে মানে বাংলাদেশ তারকাটা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছেন তাদেরকে ভোট ব্যাংকের স্বার্থে ব্যবহার করে যাচ্ছে এই তৃণমূল সরকার, যেটা হতে পারে না। এটা ভারতের সুরক্ষার স্বার্থে এটা SIR হওয়া অনেক।
দর্শক দেখলেন, একাধিক সংখ্যালঘু ভাইয়েরা রাস্তায় ঘুরে ঘুরে মিষ্টি বিতরণ করছে। কারণ এসআইআরকে কেন্দ্র করে কিছু কিছু ব্যক্তি তারা যে আতঙ্ক সৃষ্টি করেছে সারা বাংলা ব্যাপী, সেই আতঙ্কর ফলে মানুষ যে কারণে যেভাবেই মারা যাক না কেন, সেই মৃত ব্যক্তির সঙ্গে লিঙ্ক হচ্ছে SIR। সেই এসআইআরের লিঙ্ক যাতে না হয় বা মানুষ যেভাবে বিভ্রান্তির মধ্যে আছেন সেই বিভ্রান্তি থেকে বার করার জন্য এই সংখ্যালঘু ভাইরা SIR চালু হওয়ার কারণে সেই খুশিতে মিষ্টি বিতরণ করছেন এবং মানুষের বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে সচেতন করছেন। SIR খারাপ কিছু নয়। দেখুন, এ বিষয়ের উপর মাননীয় অভিষেক ব্যানার্জি মহাশয় কি বলছেন দেখুন।
জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে? ডকুমেন্ট দেখাতে পারবে? অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে, স্বাস্থ্যমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী, রেলমন্ত্রী, তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? যারা ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন? স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন, হাত তুলবেন না। আমরা শান্তিতে বিশ্বাস করি। বলবেন সার্টিফিকেট নিয়ে আয়, তারপর তোর দড়ি খুলবো। যা, তোর বাবার সার্টিফিকেট, বাবার বার্থ সার্টিফিকেট, তোর দাদুর বার্থ সার্টিফিকেট, তোর ঠাকুরদার বার্থ সার্টিফিকেট, আর তোর দিদিমার বার্থ সার্টিফিকেট। তোর অমিত শাহ, মোদী সরকার যে আমাদের থেকে সার্টিফিকেট চেয়েছে, আগে তোরা সেই সার্টিফিকেট মানুষকে দেখা, তারপর কাগজ চাইবি মানুষের থেকে। আর কেউ ভয় পাবেন না। 4 তারিখ থেকে SIR এর ইনিউমারেশন ফর্ম ডিস্ট্রিবিউট হবে। জায়গায় জায়গায় তৃণমূল কংগ্রেসের ক্যাম্প থাকবে, আপনাদের পাশে দাঁড়াবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, অতন্ত্র প্রহরীর মতো আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। কেউ ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে ভয় পেতেন, তৃণমূল না থাকলে ভয় পেতেন। যতদিন আমরা আছি নিশ্চিন্তে থাকুন। রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, বিদ্যাসাগরের বাংলা, বঙ্কিমচন্দ্রের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা, রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলাকে যারা ব্যঙ্গ বিদ্রুপ করেছে, বাংলাদেশি বলে যাদের আখ্যায়িত করে আমাদের অপমান করেছে, আগামী দিন জবাব নেওয়ার জন্য আমাদের সকলকে এখন থেকে প্রস্তুত থাকতে হবে। যে কটা ছাইপাশ পড়ে আছে, আমি বলছি এরা যদি প্রচার করতে আসে, এদেরকে হিসাব চাইবেন প্রথমে। যে 11 বছর এদের সরকার ক্ষমতায় এই পানিহাটির জন্য, পাশে খড়দার জন্য, ব্যারাকপুরের জন্য কি করেছে? আর সেকেন্ড হচ্ছে বাপ ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আসবি, তারপর ভোটের যে কোনো পত্র মানুষকে দিবি। যদি না দিতে পারে বেঁধে রাখবেন।
দর্শক বুঝতে পারছেন, একজন ভারতীয় বাবা তার রাতারাতি বা এক বছরের মধ্যে তিনটে ছেলে থেকে ছটা ছেলে হয়ে গেল। গ্রামের লোক বলছেন ওনার এই তিন ছেলে, ওনার নিজের তিনটে ছেলে, এদেরকে এলাকার লোক, গ্রামের লোক, পাশাপাশি লোক সবাই চেনেন। কিন্তু এক বছর আগে যে আরও যে তিনজন নাম হঠাৎ বেড়ে গেল, 3 ছেলে থেকে 6 ছেলে। বাংলাদেশ থেকে 3জন অনুপ্রবেশকারী এসে এই ভারতীয় বাবাকে বাবা বানিয়ে তারা ভোটার কার্ড করার পর ভারতের ভিন রাজ্যে চলে যায় কাজের জন্য। তাহলে বলুন দর্শক, এই যে 3টে ছেলে, এরা কোথা থেকে আসলো? বিভিন্ন রাজনৈতিক মহল থেকে বলা হচ্ছে এসআইআরে একটাও নাম বাদ যাবে না। একটা নাম বাদ গেলে এক লাখের বেশি লোক নিয়ে দিল্লি ঘেরাও করবে ইলেকশন কমিশনারের দপ্তর। তাহলে দর্শক, এদের কি নাম বাদ দেওয়া যাবে না? আরও আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছিলেন একজন সিপিএমের ঝান্ডা কাঁধে নিয়ে সে বলছে না, যেই আসুক তাদেরকে থাকার ব্যবস্থা নাগরিকত্ব করে দিতে হবে। তারা অভাবের জন্য এসছে, তারা খাটাখাটনি করে খায়, তারা ভারতে থাকবে না, কোথায় যাবে? আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জি কেউ কিন্তু বলেনি বিদেশ থেকে যেই আসুক তাকে থাকার জায়গা দিতে হবে। এনারা বলেছেন বৈধ নাগরিক যেন বাদ না যায়। এবং ইলেকশন কমিশনার বা অমিত শাহ বা কেন্দ্রীয় সরকার সবারই তো একই বক্তব্য, বৈধ ভোটার যেন বাদ না যায়, তবে অবৈধ ভোটার যেন না থাকে। এটা বিজেপি বা কেন্দ্রীয় সরকার বা অমিত শাহের বক্তব্য। দর্শক দেখুন নিউজ 18 বাংলার ক্যামেরায় কি ধরা পড়েছে।
বাবা বানিয়ে নিয়েছে। এবার বাবার নাম তারই নাম ছন্নত গাজী, বাবার নাম ছন্নত গাজী, আধার ভোটার সব হয়ে গেছে। তারপর এখান থেকে ভিন রাজ্যে কাজ করতে চলে গেছে ওই তিনজন বাংলাদেশি। তিন বাংলাদেশি ছন্নত গাজীকে বাবা বানিয়ে আধার ভোটার প্রমাণপত্র সবকিছু তৈরি করে নিয়ে চলে গেছে ভিন রাজ্যে কাজ করতে। হিঙ্গলগঞ্জের খবর, আমার সঙ্গে জিয়াউল রয়েছেন। জিয়াউল, এই ছন্নত গাজী কিছু বুঝতে পারেননি নাকি বুঝে সুঝেই তিনি রাজি হয়েছিলেন যে তিনজন ছেলে থাকবে তার?
অর্থাৎ তিনি সবটাই জানেন, বুঝেন এবং বুঝেই তিনি এই অর্থাৎ তার কাগজপত্র দিয়েছেন।
তাহলে কি বদলে টাকা পেয়েছিলেন নাকি?
বাংলাদেশ থেকে এসে অর্থাৎ এই যে তিনজনের নাম হচ্ছে, তিনজনই তার ছেলে।
একদম সবটাই টাকার বিনিময়ে, মোটা অঙ্কের টাকার বিনিময়ে একেবারে সীমান্ত ঘেঁষা এই সন্দেশখালী হিঙ্গলগঞ্জের সান্ডের বিলের 119 নম্বর বুথ এলাকায় তারা আসেন। একেবারে টাকার বিনিময়ে ছন্নাথকে বাবা সাজিয়ে তারা তিনজন, তারা কিন্তু বাংলাদেশি নাম তোলেন এবং এই তিনজন হচ্ছে জে এম গোলাম রসুল গাজী, সিরাজুল গাজী এবং রাজু গাজী। এই তিনজনই কিন্তু বাংলাদেশের বাসিন্দা। তারা এপারে আসেন প্রায় বছর খানিক আগে এবং বাংলাদেশ থেকে এখানে এসে এই ছন্নাথকে বাবা সাজান এবং মোটা অঙ্কের টাকা দিয়ে সেখানে এই এদেশীয় ভোটার কার্ড, আধার কার্ড, সমস্ত ব্যাংকের বই, সমস্ত কাগজপত্র তৈরি করেন এবং তৈরি করে এখান থেকে চলে যান ভিন রাজ্যে, অর্থাৎ এই দেশের ভিন রাজ্যে যান, অর্থাৎ ত্রিপুরা, বিভিন্ন জায়গায়, অর্থাৎ যেমন তামিলনাড়ু, কেরল, এইসব জায়গায় তারা কাজে গেছেন প্রায় বছর খানিক আগে। কিন্তু যেহেতু SIR প্রক্রিয়া চালু হয়েছে, এলাকার মানুষ তারা নিজেরাই ভোটার কার্ড দেখছেন বা এই ধরনের কাগজ সামনে আসছেন, তখন দেখা যায় যে এই তিনজন তো এদেশীয় না, তারা বাংলাদেশি এবং এই ছন্নাথকেই তারা বাবা সাজিয়ে তারা নাম তুলেছেন এবং সেটা টাকার বিনিময়ে তোলা হয়েছে, এমনটাও কিন্তু অভিযোগ করছে এলাকার মানুষজন। এবং তিনজনই সমস্ত ভারতীয়।
একবার সঙ্গে থাকো জিয়াউল, এই এলাকার মানুষজন তাদের বক্তব্য একবার শুনবো।
সন্ন্যত গেছে আপনারও ছেলে না, ওটা ভাইয়ের ছেলে।
এর অ্যাকচুয়ালি বাড়ি কোথায়?
বাড়ি বাংলাদেশি বাড়ি, বাংলাদেশি বাড়ি।
হ্যাঁ, এখানে কিভাবে করলো ভোটার কার্ড?
ওই চাচার উপলক্ষে করেছে, চাচাজি, চাচা চাচি তাদের।
তাহলে এখানে দেখতে পাচ্ছি সন্ন্যাত গাজী তিন ছেলে, তিন ছেলেই বাংলাদেশি,
বাংলাদেশে আছে তোমার একটা, দুটো, তিনটে আছে।
তিনটে ছেলে বাংলাদেশি।
হ্যাঁ, সেরাজ, সেরাজ আছে না, সেরাজ, সেরাজ বলে একটা ছেলে আছে, আর গোলাম রসুল একটা আছে, আর ওই রাজু গাজী একটা আছে।
জিয়াউল, পড়শির খবর পড়শি সবচেয়ে বেশি রাখে। তো এই সন্নাথ গাজীর কয় ছেলে মেয়ে সন্তান আছে কিনা, তাদের বয়স কত, কি নাম, তার পড়শিরা এলাকার মানুষ কেউ জানতেন না। টাকার বিনিময়ে সন্নাথ গাজী তিনখানা ছেলের বাপ হয়ে গেলেন, এলাকার মানুষ জানতেন না। তারা বিএলওকে কমপ্লেন করেননি, তারা থানায় জানাননি।
দেখো, এলাকার মানুষ তারা জেনে বুঝে অভিযোগটা করেছেন। তার কারণ এলাকার মানুষ বলছে ছন্নাতে তো তিন ছেলে, কিন্তু হঠাৎ দেখা যাচ্ছে ভোটার কার্ডে আরো তিন ছেলের নাম যুক্ত হয়েছে। অর্থাৎ এই মুহূর্তে তিনি এক বছরের মধ্যে আরো তিন ছেলের বাবা হয়ে গেলেন। অর্থাৎ এই মুহূর্তে ভোটার কার্ড অর্থাৎ ছন্নাতের দেখা যাচ্ছে প্রায় 6 ছেলে ভোটার কার্ডে নাম রয়েছে, কিন্তু তিন ছেলে এক বছর আগে কিভাবে এক বছর আগে যারা বাংলাদেশ থেকে এপারে এলেন।
দর্শক, নিউজ 18 বাংলা টিভির চাঞ্চল্যকর তথ্য শুনলেন। একজন ভারতীয় বাবার এক বছরের ভিতরে তিন তিনটে বাংলাদেশি ছেলে জন্ম নিল। নিজের তিনটে ছেলে, বাংলাদেশি তিনটে ছেলে, মোট ছটি ছেলে। দর্শক, কি বলবেন? এক বছরের ভিতরে তিন তিনটি বাংলাদেশের ছেলে জন্ম নিল। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন শুনুন দর্শক।
আমি ঘোষণা করে দেবো যে বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী ধরে দিতে পারলেই 500 টাকা পুরস্কার।
আমাদের করতে হবে না, ও তৃণমূল সবকে ধরে নিয়ে আসবে। 10টা ধরলে 5,000 টাকা।
দর্শক শুনলেন তো, বিরোধী নেতা শুভেন্দু অধিকারী বললেন অনুপ্রবেশকারীদের ধরিয়ে দিলে বা চিহ্নিত করে দিলে 500 টাকা করে দেবেন, এটি ঘোষণা করবেন। তাই আমিও বলছি, যে সমস্ত অনুপ্রবেশকারীরা অবৈধভাবে ভারতে আছেন তারা অবিলম্বে নিজেদের পথ দেখুন, নাহলে ধরা পড়ে গেলে খুবই সমস্যা। আর যে সমস্ত শরণার্থীরা এসছেন বাংলাদেশ পাকিস্তান থেকে ধর্মকে বাঁচানোর জন্য হিন্দুদের, তাদের কোনো সমস্যা নেই, আপনারা নিশ্চিন্তে থাকুন। আপনাদের সিএ এর মাধ্যমে নাগরিকত্ব সার্টিফিকেট সমস্ত কাগজপত্র দেবে ভারত সরকার। দেখুন, SIR এর খুশিতে সংখ্যালঘু ভাইয়েরা করছেন মিষ্টি বিতরণ। দর্শক, যা বলার কমেন্টে বলুন। Royal star TV সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।